ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি হত্যার বিচার দাবিতে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছে ইনকিলাব মঞ্চ। সেখানকার আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী রেদওয়ানুল হক। রেদওয়ানুল রেদওয়ানুল শাহবাগ ইনকিলাব মঞ্চের আন্দোলনের সবশেষ খবর জানাবেন আমাদের।
তন্নি, এখানে যে আন্দোলনকারীরা আছেন আপনি দেখতে পাচ্ছেন যে এখানে স্লোগানে স্লোগানে উত্তাল এখন শাহবাগ। তো আজকে গত শুক্রবার থেকে চলমান এই আন্দোলন কিন্তু এখনো চলছে। আন্দোলনকারীরা বলছেন যতক্ষণ পর্যন্ত ওসমান হাদির হত্যার যে বিচারের দৃশ্যমান অগ্রগতি সেটি না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানে তাদের আন্দোলন চালিয়ে যাবে। একটি কথা বলে রাখি, আজকে ডিএমপির পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেই বিবৃতিতে ডিএমপি যেটি বলেছে যে ওসমান হাদির যে হত্যাকারীরা তারা ভারতে পালিয়ে যাওয়ার পরে সেখানে যারা তাদেরকে আশ্রয় দিয়েছে এমন দুজনকে ভারত সরকারের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছে, এমন একটি তথ্য দেয়া হয়েছে। কিন্তু
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
কিছুক্ষণ আগে ইনকিলাব মঞ্চের নেতারা সেই তথ্যটি নাকচ করে দিয়েছেন। তারা বলছেন ভারতীয় গণমাধ্যমের বরাতে তারা জানতে পেরেছেন সরকারের দেওয়া তথ্যটি সঠিক নয়, এজন্য তারা সরকারকে দায়ী করছেন যে ওসমান হাদির হত্যাকারীদেরকে শনাক্ত করতে এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য তারা প্রথম থেকে গাফলতি করছেন, এমন অভিযোগ তারা করছেন। একই সঙ্গে আজকের সংবাদ সম্মেলনে যেসব তথ্য দেওয়া হয়েছে সেসব তথ্যকে তারা নাকচ করে দিয়ে ভুল তথ্য সরকার দিয়েছে এমন অভিযোগ তারা করেছেন এবং তারা ক্ষোভ প্রকাশ করছেন। তারা বলছেন সরকারের পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত এ বিষয়ে আন্তরিক না হবেন সরকার এবং এই বিচারটিকে ত্বরান্বিত করার জন্য কার্যকর পদক্ষেপ যে না নেবেন, যেটিতে তারা আশ্বস্ত হতে পারেন যে এই বিচারটি সঠিক পথে এগোবে, ততক্ষণ পর্যন্ত তারা তাদের অবস্থান চালিয়ে যাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে রাত অনেক গভীর হচ্ছে, কিন্তু এখানে যারা আসে আছেন তারা কিন্তু এখানে তাদের অবস্থান চালিয়ে যাচ্ছেন। অনেক নারী, শিশু, নানান বয়সের মানুষ এখানে আছেন এবং তারা কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এই ছিল শাহবাগের হাদি চত্বর থেকে, অর্থাৎ শাহবাগ মোড় থেকে আমার কাছে থাকা সবশেষ খবর। তন্নি।
রেদওয়ানুল, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদের সহকর্মী রেদওয়ানুল হক যুক্ত হয়েছিলেন শাহবাগ থেকে।